জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মাইকেল মধুসূদনের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আজ আমরা পাঠ শুরু করছি। পর্ব তিনশো তেরো, পৃষ্ঠা সংখ্যা দুশো এক। মাইকেল মধুসূদনের প্রভু দর্শনে গমন। শ্রী মধুসূদন দত্ত ওরফে মাইকেল মধুসূদন, যিনি আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বিলাত থেকে ব্যারিস্টারি পাশ করে এসে কলকাতা হাইকোর্টে ব্যারিস্টারি ব্যবসায় নিজেকে নিয়োজিত করেছিলেন এবং ইতিপূর্বেই তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, তাই তিনি হয়েছেন মাইকেল। তো সেই মাইকেল মধুসূদন দত্ত মথুর বাবুর বড় ছেলে দ্বারিক বাবুর সঙ্গে দক্ষিণেশ্বরে এসেছেন। কেননা ঠাকুর মাঝে মাঝে বলতেন না, ম্যাগাজিন কোম্পানি, অর্থাৎ ওই যে দক্ষিণেশ্বরের মন্দিরের পাশে যে বারুদ ঘর আছে, সেইখানে ওই বারুদ ঘরের সাহেবদের সঙ্গে কিছু মামলা দায়ের হয়েছিল, যার আইনি লড়াইয়ের জন্য ব্যারিস্টার হিসেবে তখনকার দিনে স্বনামধন্য খ্যাত ব্যারিস্টার মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে এসেছিলেন দ্বারিকবাবু, সঙ্গে ছিলেন নারায়ণ শাস্ত্রী বাবু। তারা দুজন এসে এই দক্ষিণেশ্বরে বড় যে দপ্তরখানা আছে সেই বড় ঘরটায় বসেছেন এবং সেই সময়ে মধুসূদনের ইচ্ছা হয়েছে যে একবার পরমহংস রামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করবেন, সেই জন্য তিনি ডেকে পাঠালেন দ্বারিকবাবুকে দিয়ে। কিন্তু ঠাকুর অত বড় বিলাত থেকে পাশ করে আসা ব্যারিস্টার তার সামনে যেতে চাইলেন না। পুনরায় তাকে ডেকে পাঠানো হলো। তখন ঠাকুর এলেন, কিন্তু নিজে কিছু বলছেন না, নারায়ণ শাস্ত্রীকে দিয়ে কথা বলাচ্ছেন। এই হলো আজকের এই যে বিষয় মাইকেল মধুসূদনের প্রভু দর্শনে গমন, তার ভূমিকাটুকু। এটি আমরা ত্রিপদ ছন্দের মধ্যে দিয়ে পুথিকার লিখেছেন, সেটি পাঠ করছি। শুনিলে পবিত্র চিত রামকৃষ্ণ লীলা গীত, সুললিত সুধার সমান, সহজে সরস হয় যে ছিল বিশুষ্কময়, রসে ভরে আচট পাষাণ।
মহিমা মাহাত্ম্য ভরা দৃষ্টিহীন দিশাহারা, পথ ছাড়া কুকর্ম কারণে। অকুল ভবাব্ধি জলে নিরন্তর ঘুরে বুলে, অবহেলে পথ পায় শুনে। প্রভুর প্রচার গতি ধীর মন্দ মন্দ অতি, বসন্ত অনিল সম খেলে। উজ্জ্বলত্বে দৃষ্টি হর শরতের দিন কর, যত কর মেঘের আড়ালে। মাঝে মাঝে মেঘ ছায়া আবরে দিনে শোকায়া, কিন্তু কান্তি খরে মধ্যে তার। কখনো বা ফুটে ভাতি আধার বিনাশবাতি, সেই রূপ প্রভুর প্রচার। নানা ভাব এলীলার প্রকাণ্ড বিস্তার আকার, বালিময় মরুর মাঝারে। তৃষিত পথিক দল বালি খুঁড়ে তুলে ফল, রাশি জল তাহার ভিতরে। বালির ভিতরে ঢাকা দূরে থেকে নহে দেখা, অল্প রেখা ফলেরও লক্ষণ। অত্যন্ত নিকটে গেলে তবে না দৃষ্টিতে মেলে, কচি পাতা ক্ষুদ্র আয়তন। লীলা তেমতি প্রভুর দূর থেকে বহু দূর, বাহ্য দৃশ্যে মরুর চেহারা। স্থান যেন আঠা কাঠা নাহি মিলে এক ফোঁটা, দেখে শুনে লাগে দিশাহারা। কিন্তু শ্রীচরণ তলে দেখো যদি আঁখি মেলে, বিশ্বখণ্ড সম আয়তন। দেখিবে অগণ্য ফল মধ্যে তৃষ্ণা বাড়ি জল, দর্শন জুড়ায় জীবন। প্রচার কৌশল কর বনে যেন দাবানল, মূল কথা সর্বাগ্রে দেখো না। বায়ু ভরে কাঠে কাঠে ঘষাঘষি হয়ে ওঠে একমাত্র আগুনের কণা। শ্রীমধুসূদন নাম হিন্দু এবে খ্রিস্টিয়ান, মাইকেল উপাধি তাহার। সরল আধারখানি বঙ্গ কবি চূড়ামণি, বিদ্যাবল গায়ে অলঙ্কার। প্রথমে যৌবনকালে উষ্ণ শোণিতের বলে ধর্ম ঠেলে ধর্মান্তরে যায়। বাহ্যিক চটকে ভুলে মিলিল খ্রিস্টিয়ান দলে, রূপমুগ্ধ পতঙ্গের প্রায়। এবে পূর্ণ কলিকাল ধর্মরাজ্যে গোলমাল, আলু থালু আচার নিয়ম, আর্য শিক্ষানীতি কথা বিপর্যয়ে পূর্ব প্রথা, বিজাতীয় ধর্ম করম, হানে যত খ্রিস্টিয়ান চোখে প্রলোভন বান, হিন্দুয়ানি জড় জড় কায়ে, বাজায় দুন্ধুবি ভেরি বড় বড় মিশনারি, হাটে বাটে যিশু গান গায়। কহে যার স্বর্গে বাস করিবারে অভিলাষ, বিশ্বাস কেবল করো তারে, বারে বারে করি মানা পুতুলেরও আরাধনা, মিথ্যা কেন করি পর ফেরে। হেথা যত ব্রাহ্মগণ মহাদম্ভে আস্ফালন, সমর্থন নিজ ধর্মে করে, বাখানে পামর অন্ধে অখণ্ড সচ্চিদানন্দে পরিণত কর এ সাকারে। যদি কারো থাকে মন যেতে শান্তি নিকেতন, পরিহর ভেদাদি বিচার। যত পুরুষ রমণী সম্পর্কে ভাই ভগিনী, এক ব্রহ্ম তার পরিবার। ঠাকুরের জীবন দূর থেকে দেখলে রুক্ষময় মনে হয়, কিন্তু যত কাছে যাওয়া যায় ততই যেন জীবন জুড়ে যায়, জুড়িয়ে যায় যেন। যেমন দূর থেকে মরুভূমিকে দেখলে শুকনো লাগে, তার কাছে গিয়ে তৃষিত পথিকেরা বালি খুঁড়ে জল তোলে এবং তার মধ্যে খুব কাছে গেলে দেখা যায় গাছও আছে, তাতে কচি পাতাও আছে। ঠাকুরের জীবনে সেই রকম। ঠাকুর যে যে সময় জন্মেছেন বা যে সময়ে এই ক্রিয়াকলাপের কথা পড়ছি, সেই সময়ে খ্রিস্টানদের বড় বড় মিশনারিদের বিভিন্ন প্রচার চলছে আমাদের এই বঙ্গ সমাজে। সবাই বলছে যদি তোমরা মুক্তি চাও, যদি নিজে একদম ঈশ্বরের কাছে বসে থাকতে যেতে চাও, তাহলে তোমরা যিশুর গান গাও। এই রকম অবস্থায় ঠাকুর নিজের কাজ কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা সেই পটভূমিকাতেই দেখছি মাইকেল মধুসূদন ও ঠাকুরের সাক্ষাৎকারের ঘটনা। আগামীকাল আমরা সেই অংশটি পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।